তু ভিগি ভিগি ইয়াদে।
Oh my god.
এই বলদের বাচ্চারা কিছু কেউ নেই, বলদের বাচ্চা কিছু করলে কেমন হলো হুদাই হ্যাকার আবাল এটা ভাই।
গেলাম কি প্লেয়ার রে ভাই।
গাইস যারা যারা স্ট্রিমটা দেখতেছো সবাই স্ট্রিমটাকে লাইক।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি জানি যাদের মন ভালো নয় তাদের এই ভিডিও থাম্বনেল দেখে মন অলরেডি ভালো করে ফেলেছো আর ভিডিও দেখতে চলে এসেছো।
রাজা জি।
ভিডিওর থাম্বনেল অনুযায়ী আমি তুবা এবং অপু ভাইয়ের লিংক ভাইরাল করবো, আর এটাই সত্যি।
কি বলেন?
হ্যাঁ ঠিকই বলতেছি, আমার এরকম কোনো ইচ্ছে ছিল না, কিন্তু ওরা দুজন যা শুরু করছে তাতে এছাড়া আর নাই গতি।
এত বছর ধরে এত চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার, আর পারলাম না। আপনাদের কারণে বাইরে আসতেই হইলো আমার।
সো কেন আমি তুবা আর অপুর লিংক ভাইরাল করবো তা এই ভিডিও দেখলেই বুঝতে পারবা। সো চলো ভিডিও শুরু করা যাক। কিছুদিন আগের এই ম্যাচটাতে পরে তুবা, বগুড়া টপ ওয়ান, আশিক ট্রিপলে আর অপু ভাই দা মাগিবাজ।
এই ঘরটার মধ্যে, এই ঘরটার মধ্যে।
এই দেখো কেমনে হেড লাগে দেখো বটলা। অবজার্ভে ল্যান্ডিং করার পরে দুইটা কিল করে আমি চলে যাই কাটুলিস্টিয়ার আর্সেনালে। ম্যান আছে রে পিস দিয়ে কেটারে, এটা তুবা নাকি রে? ও পূজা, ভালোবাসার আর এক না।
ভাই
হ্যাঁ হ্যাঁ একটু খারাপ ম্যান আছে। ভাই কি শুরু করলাম এগুলা, হায় হায়, এ তো এরা তো আজকে আবার গেম ডিলিট করে দিবে যে অবস্থা। এখানে জুম ধরে বগুড়ারে মারলাম হেড, আর তাই দেখে তুবা কি বললো চলো শুনে আসি না করে লেট।
Oh my god.
এই বলদের বাচ্চারা কিছু কেউ নেই, বলদের বাচ্চা কিছু করলে কেমন হলো হুদাই হ্যাকার আবাল এটা।
কি ভালো শট মারছে।
এই আবালেস
শটটা ভালোই মারছে।
বলদের 6 নম্বর।
FF lover, hawker hawker hawker.
আরে না হ্যাঁ প্যানেলে বলে রিয়েল প্লেয়ার সে খুবই, আর আমরা সবাই বলে
না না ওর কথা বলতেছি না, আমারে বলতেছে। হায় রে কপাল।
আরে না এই বলদের বাচ্চা, যে বলদের কাছে মার খেয়েছেন এই বলদ, বলদ মাঝে মাঝে আঙ্গু বাচ্চা করে।
মারলাম বগুড়া টপনের আর তুবা বুঝা গেল আমি হ্যাকার, তাই বগুড়া টপনের রিঅ্যাকশন চলে গেল বেকার। আমি শিওর বগুড়া রিপ্লেতে দেখছে যে আমি ওরে ফ্ল্যাঙ্ক শট মারছি, কিন্তু তুবা যেমনি শিওর হয়ে কইতাছে যেন আমি ওরে হাজারবার লাড়ছি।
কি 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 কি
থুক্কু মারছি। তো যাই হোক আর না পাইরা আজাইরা পেঁচাল, চলো দেখে আসি সামনে আর কি কি হইছে ক্যাচাল।
খেয়াল করেন, আসেন আসেন, কোন সাইডে প্লেয়ার, কোন সাইডে প্লেয়ার?
এই যে মারতাছে আমারে, কয় কোন সাইডে প্লেয়ার?
এক সেকেন্ড ভাই, একটা সেকেন্ড, টু ডবল ওয়াল দিয়ে হোল্ড করে।
আরে কি শুরু করলাম ভাই, একে একে সব হেড খাইতেছে খালি। এটা তো গাইলে শাট করে দিবে আমারে।
এটা আরো বেশি ভাই, এক বেশি।
কি করস তুই জোনের ভিতর কি করস? এই যে আশিক ট্রিপলে। এই জায়গায় জোনের হাই ড্যামেজের কারণে আশিক পইরা গেছে ফান্দে, সেই সুযোগে দিলাম শট একেবারে তার কান্দে। এবার শুধু তুবা নয়, অপু ছিল সাথে। চলো শুনি তাদের কথা, কি বলেছিল সেই রাতে।
টোকেন ছিল না মনে হয়।
হৃদয় বিকশন ভাই, thank you ভাই।
আমি দিচ্ছি দিচ্ছি, আমার কাছে টোকেন আছে।
FF লাভার ফ্যালকন লাস্টে কি করলো পানি খেলো।
আরে আমি রিভাইভ দিতে ঢুকছি তো, ঢুকে রিভাইভ হয়নি।
ভাই
এই মরে গেলাম। এ কি প্লেয়ার রে ভাই?
কিছু করো না আবালের বাচ্চারে।
গাইস যারা যারা স্ট্রিমটা দেখতেছো সবাই স্ট্রিমটাকে লাইক করে ফেলো গাইস।
হালায় টাকা
কি হলো বোবার, কি হলো?
নয়তো ফটো ভিডিও বানাই বুঝছো, আমরা সবাই বলে
কে এটা?
একদিন হয়েছে কথা হয়নি আপনার সাথে আরাফাত, ওকে কথা হবে।
এই যে আবালের বাচ্চা বইটা দিন ধরে উল্টালাম।
আরে বাদ দেন না।
ওরা আশিকের কাছে পাঠাই দে, ফালিং করে দেখ শালারে।
আর উল্টা পাল্টা কথা কইস শালা।
এখানে মারলাম আশিক রে, এইবারও তুবা না দেখেই বুঝলো আমি হ্যাকার। এর অভ্যাসই এরকম, এর আগেও আমাদের ম্যাচে কয়েকবার পরে সে একই কাজ করছে। মারি আর একজন রে আসে না দেখে বলে আমি নাকি হ্যাকার। যারা নতুন আছো আমার ভিডিওতে, আমার কথা বিশ্বাস না হলে পিন কমেন্টে আগের ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, তারা দেখা নিও। একে তো শালা বলদ ছাড়া গালি দিতেছে না, তার উপর আবার পাইলিং করবে নাকি আমারে। কইতেছিলাম কি মাগিবাজ অপু, এরপরে যখন তোদের লিঙ্ক ভাইরাল করবো দেখানি সেই ভিডিওতে কে কারে করে। তোমরা ভালো করে জানো আমি কাউরে স্টিম স্নাইপ করে মারি না, শুধুমাত্র আমারই টিমমেট সাইক্লোন FF আমি শুধু একবার স্টিম স্নাইপ করে মারছিলাম। বাট আজ এই ভিডিওতে আমি সবার সামনে ওপেনলি কয়ে রাখতেছি, সবাই শুই না রাখো। তুবা আর অপুরে স্টিম স্নাইপ করে এমন মাইর দেওয়া শুরু করব যে ওরা কল্পনাও করতে পারবে না, তখন দেখা যাবে ওরা কত গালি দেয়। আর সেই ভিডিওগুলো আমি এডিট করে পোস্ট করে ছাড়বো, তখন তোমরা দেখে নিও। আর ভিডিওর লিঙ্কগুলো ভাইরাল করে দিব অন্যান্য freefire গ্রুপে। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর যারা আমার পেজ এবং চ্যানেলে নতুন আসো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবে না। আর যারা লিঙ্কের কথা শুনে মনে উল্টাপাল্টা লাড্ডু ফুটাইছিলা, তারা উল্টাপাল্টা চিন্তা বাদ দাও, দিনের পথে আসো আর সবসময় পজিটিভ চিন্তা করো।
कैसा लगा मेरा मजाक?
ए, रुक, पकड़ मारो चोद, पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े, रुक तेरी बहन, ले मादर चोद।